নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো রুই মাছ আলু কাঁচকলা দিয়ে একটা পাতলা ঝোল। খুব কম উপকরণ দিয়েই রান্নাটা করব, তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাছ পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি ধনে আর জিরে আর শুকনো লঙ্কা এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। তো কিভাবে রান্নাটা করছি আপনারা দেখতে থাকুন। এখানে জিরে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ধনে। তো এটাকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। মাছ ভাজার জন্য পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তো মাছগুলো আমি ভাজার জন্য দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি মাছগুলো একটু কড়া করেই ভেজেছি, আমরা একটু কড়া ভাজা খাই। আপনারা চাইলে একটু কম, মানে অনেকে আছে একটু নরম করে, মানে নরম বলতে কি খুব কড়া ভাজা পছন্দ করে না, এরকম অনেকেই আছে। আমি কাঁচকলাটা কেটে নিয়েছি, একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। আলু ফালি ফালি করে কেটে নিয়েছি, কিছুটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। তো কড়াইয়ে এবার আমি দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাটা একটু ভেজে নেব। তো এইভাবে rui Macher jhol kanchkkola diye পাতলা একটা ঝোল, ভীষণ খুব মানে খুবই ভালো খেতে হয়। তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই রান্নাটা আমার এক দিদির থেকে শেখা রান্না। তো আমাকে বলেছিল তুই এটা বাড়িতে করে খেয়ে দেখবি, খুব ভালো লাগে। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রান্নাটা করতে করতে ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তো ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি রান্নাটা। যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমার কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে।
কিছুটা তেল আবারও আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম গোটা কালো জিরে, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি আলু। আলুটা এবার খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব সামান্য উপকরণ দিয়েই এই মাছের ঝোলটা বানাবো আমি। কোনো রকম রিচ রান্না না এটা। তো এই গরমের দিনে হালকা পাতলা তো ভীষণই ভালো লাগে খেতে, পাতলা মাছের ঝোল। তো আলুটা প্রায় আমার লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। দেওয়ার পর আবারও আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। পরিমাণ মতো আমি আলুটা সেদ্ধ করার জন্য জল দিয়ে দিলাম। আমি কাঁচকলা আর চেরা কাঁচা লঙ্কা যেটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার আমি ঢাকা দিয়ে দেব 5-7 মিনিটের জন্য। যেহেতু আলু আর কাঁচকলাটা আগে থেকেই ভেজে নিয়েছি, তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আলু কাঁচকলা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই গরমের দিনে এরকম একটা পাতলা ঝোল সত্যিই খুব ভালো লাগে খেতে। যদি আমার রান্নাটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি এবার মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো যদি ভালো লাগে আমার রান্নাটি অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমার রান্নাটি। তো এখানে আমি মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি।
মাছ ভাজাটা দেওয়ার পর ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি সে ভাজা মশলা, যেটা আমি ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো এই ভাজা মশলাটা দিয়েই রান্নাটা আমি করলাম। খুব ভালো খেতে হয়, আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আবারও কোনো একটি রান্না ভিডিও নিয়ে চলে আসবো। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আবারও কোনো একটি রান্না নিয়ে আপনাদের সঙ্গে আবার শেয়ার করার জন্য চলে আসবো। সকল বন্ধুদের বলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন।